পিয়ারকে নিজে আশ্রমে এসে গুরুজির কাছে আখের ছবি দেখিয়ে বলে ওঠে, এই মেয়ে কি আজ এই আশ্রমে এসেছিল? এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঠিকানা আশ্রম থেকে নন্দ দুধওয়ালা পিয়ারকে ফোন করে আর বলে ওঠে, আপনার বৌমা একজনের সাথে এই আশ্রমে এসেছে। পিয়ারকে তখন বলে ওঠে, আখি আর গৌরব আশ্রমে কেন যাবে? তখন নন্দ দুধওয়ালা বলে ওঠে, আপনার ছেলে আসেনি, আপনার বৌমা এসেছে অন্য একটা ছেলের সাথে। কথাটা শুনে পিয়ারকে চমকে ওঠে। এরপর পিয়ারকে নন্দ দুধওয়ালাকে বলে ওঠে, তুমি তাদেরকে নজরে রাখো, আমি এক্ষুনি সেই আশ্রমে আসছি। তখন নন্দ দুধালাও আশ্রমের চারিপাশে ঘোরাঘুরি করতে থাকে। এদিকে ঝিলিক আশ্রমের প্রধান গুরুজির সাথে দেখা করার জন্য গুরুজির কাছে ঠিকানাটা নিয়ে তাকে বলে ওঠে, আমরা যে এখানে এসেছি আপনি কাউকে বলবেন না, না হলে রাধা মাসির বিপদ হতে পারে। তখন গুরুজিও বলে ওঠে, তোমরা কোনো চিন্তা করো না, আমি এই বিষয়ে কাউকে কিচ্ছু বলবো না। এরপরে ঝিলিক ও দেবা আশ্রমের চারিদিকে ভালো করে খেয়াল করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে আর তখনই গাড়ি নিয়ে পিয়ারকেও সেই আশ্রমে পৌঁছে যায়। এরপর দেখা যায় নন্দ দুধওয়ালাকে বলে ওঠে, সত্যি কি তুই আখিকে এখানে দেখেছিস? তখন দুধওয়ালা বলে ওঠে, হ্যাঁ। এরপর পিয়ারকে আশ্রমের ভিতরে গিয়ে গুরুজিকে আখির ছবি দেখিয়ে বলে ওঠে, আজ কি এই মেয়ে এখানে এসেছিল? এই কথা শুনেই গুরুজি চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।